আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনি যদি একজন নতুন কোয়ালিটি ইন্সপেক্টর বা কোয়ালিটি হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়া আপনি যদি টি শার্টের বা শার্টের কাজ করে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য আরও বেশি গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে টি শার্টের বিভিন্ন অংশের নাম আলোচনা করব এবং শেখাবো বা টি শার্টের বিভিন্ন প্রসেস সম্পর্কে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। শুরু করার পূর্বে একটা কথা বলতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমার সামনে একটা শার্টের স্কেচ বা চিত্র দেখতে পারতেছেন। এই চিত্রে বিভিন্ন শার্টের বিভিন্ন অংশের নাম দেওয়া আছে। সেই অংশের নামগুলো এখন আমি আপনাদের একটা একটা করে জানাবো বা এক্সপ্লেন করব। তো চলুন শুরু করা যাক। ফার্স্ট অফ অলে যেটা আমি বলবো, main level, sub level, yoke, arm hole, sleeve, placket, cuff, lower front body. এখন আমি চলে আসি হাতের ডান সাইডে, কলার ব্যান্ড বা collar stand, size level, collar, arm hole, pocket, upper front, top centre অথবা front placket, side seam, care level, back body অথবা ব্যাক পার্ট, বটম হ্যাম। এই ছিল একটা টি শার্টের, একটা বেসিক টি শার্টের মোটামুটি কিছু অংশ বা প্রসেসের নাম। তো আশা করি আপনারা যারা নতুন আছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হয়েছে। যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে আমার ভিডিওকে লাইক এবং শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।